আসসালামু আলাইকুম। আজ এগারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, সাতাশ ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, সতেরো রবিউল আউয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজরি বৃহস্পতিবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। জাকসুর ভোট গণনা করা হবে হাতে। বরগুনায় ডেঙ্গুতে নতুন আক্রান্ত তেতাল্লিশ। মানিকগঞ্জে মাকে হত্যা করেছে ছেলে। চট্টগ্রামে বাবার ছুরিকাঘাতে ছেলে খুন। নরসিংদীতে চাচার হামলায় দুই ভাই নিহত। পানিতে ডুবে তিন ভাই বোনের মৃত্যু। আমতলীতে গাঁজা ও চোলাই মদসহ দুইজন গ্রেপ্তার। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনের ভোট গণনার পদ্ধতিতে পরিবর্তন আনা হয়েছে। পূর্বের সিদ্ধান্ত অনুযায়ী ও এম আর মেশিনে ভোট গণনার কথা থাকলেও এখন তা ম্যানুয়ালি অর্থাৎ হাতে গোনা হবে। বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় পর্যবেক্ষণ কমিটির সদস্য ডক্টর সালেহ আহমেদ খান জানিয়েছেন, ডাকসু নির্বাচনে মেশিনে ভোট গণনা নিয়ে আলোচনা সমালোচনা হয়েছে। এ কারণে তারা সিদ্ধান্ত নিয়েছেন সকল ভোট হাতে গণনা করা হবে। এবারের নির্বাচনে ভোটার সংখ্যা এগারো হাজার আটশো সাতানব্বই জন। এর মধ্যে ছাত্র ছয় হাজার একশো পনেরো এবং ছাত্রী পাঁচ হাজার সাতশো আঠাশ জন। নির্বাচনে কেন্দ্রীয় সংসদের পঁচিশটি পদের বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করছেন একশো সাতাত্তর জন। নির্বাচনে বামপন্থী, শিবির, ছাত্রদল ও স্বতন্ত্রদের সমর্থিত মিলিয়ে আটটি প্যানেল অংশগ্রহণ করছে। ছাত্রদের এগারোটি ও ছাত্রীদের দশটি হল মিলিয়ে একুশটি ভোটকেন্দ্রে ভোট গ্রহণ হয়েছে। বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে আরও তেতাল্লিশ জন। এ নিয়ে জেলায় মোট আক্রান্তের সংখ্যা ছয় হাজার চারশো ছিয়ানব্বই জন। বরগুনার সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ আবুল ফাত্তা জানিয়েছেন, গত চব্বিশ ঘন্টায় বরগুনা সদর উপজেলায় উনত্রিশ, বেতাগী দুই, বামনা দুই ও পাথরঘাটায় দশজন নতুন করে আক্রান্ত হয়েছেন। জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন আছেন একশো ছত্রিশ জন।
এদের মধ্যে বরগুনা জেনারেল হাসপাতালে বিরাশি, আমতলী দুই, বেতাগী চার, বামনা সতেরো, পাথরঘাটা ছাব্বিশ এবং তালতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঁচজন চিকিৎসাধীন। এখন পর্যন্ত বরগুনা সদর উপজেলায় পাঁচ হাজার তিনশো একত্রিশ, তালতলী একশো তেপ্পান্ন, বামনা দুইশো আটাত্তর, বেতাগী একশো পঁচিশ, আমতলী বিরাশি এবং পাথরঘাটা উপজেলায় পাঁচশো সাতাশ জন আক্রান্ত হয়েছেন। অন্যদিকে জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা যাওয়া পঁয়তাল্লিশ জনের মধ্যে চৌত্রিশ জনের বাড়ি বরগুনা সদর উপজেলায়, ছয় জনের বাড়ি পাথরঘাটা এবং পাঁচ জনের বাড়ি বেতাগী উপজেলায়। মানিকগঞ্জের দৌলতপুরে টাকা না পেয়ে মাকে গলা কেটে হত্যা করেছে ছেলে। বুধবার রাতে চকমিরপুর ইউনিয়নের মান্দারতা গ্রামে এ ঘটনাটি ঘটেছে। নিহত করুণা রানী ভদ্র ওই গ্রামের মৃত ফটিকচন্দ্র ভদ্রের স্ত্রী। স্বামীর মৃত্যুর পরে করুণা রানী জমি বিক্রি করে এফডিআর করেন। ওই টাকার অংশ দাবি করে দীর্ঘদিন ধরে মা করুণা রানী ভদ্রের সঙ্গে ছেলে রবি চন্দ্র ভদ্রের ঝগড়া চলছিল। গতকাল রাত দশটার দিকে এ নিয়ে আবারও দুজনের ঝগড়া হয়। এক পর্যায়ে রবি ঘরে থাকা ধারালো দা দিয়ে মাকে গলা কেটে হত্যা করে পালিয়ে যায়। দ্বিতীয় বিয়ের প্রতিবাদ করায় বাবার ছুরিকাঘাতে খুন হয়েছে ছেলে। ঘটনাটি ঘটেছে চট্টগ্রামের মিরসরাইয়ে। পশ্চিম মায়নী গ্রামের নুরুজ্জামান দীর্ঘদিন সৌদি আরব ছিলেন। তার সঙ্গে সিলেটের এক নারীর সঙ্গে মোবাইলে প্রেমের সম্পর্ক তৈরি হয়। দেশে ফিরে গত মঙ্গলবার ওই নারীকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসেন নুরুজ্জামান। গতকাল সন্ধ্যায় এ নিয়ে ছেলের সঙ্গে বাবার ঝগড়া হয়। এক পর্যায়ে বাবা তার ছেলে শাহেদকে ছুরিকাঘাতে হত্যা করে। একমাত্র ছেলে শাহেদ ছিল চট্টগ্রাম ইসলামী বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স বিভাগের সপ্তম সেমিস্টারের শিক্ষার্থী। পারিবারিক বিরোধের জেরে নরসিংদীর শিবপুরে চাচা ও চাচাতো ভাইদের ধারালো অস্ত্রের আঘাতে দুই ভাই নিহত হয়েছেন। বুধবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে বৈলাব গ্রামে এ হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটেছে। নিহতরা হচ্ছেন বৈলাব গ্রামের অবসরপ্রাপ্ত সার্জেন্ট আসাদুজ্জামান মন্টু মিয়ার ছেলে সাজ্জাদুল ইসলাম রানা ও আলিউর রহমান সোহাগ। দীর্ঘদিন ধরে নিহত রানা ও তার পরিবারের সঙ্গে তাদের চাচা মামুনের দ্বন্দ্ব চলে আসছিল। চাচা মামুনের বাড়ির কলের পানি রানা ও সোহাগদের বাড়িতে আসছিল।
গতকাল সন্ধ্যায় রানা ও সোহাগ পানি বন্ধের জন্য চাচা মামুনকে ব্যবস্থা নিতে বলার জন্য গিয়েছিলেন। ওই সময় রানা ও সোহাগের সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন চাচা মামুন। পরে মামুন তার দুই ছেলে দিদার ও বিদ্যুৎকে নিয়ে দা, ছুরি ও শাবল দিয়ে তাদের উপর হামলা চালায়। হাসপাতালে নেয়ার আগেই তারা দুই ভাই মারা যায়। হবিগঞ্জের নবীগঞ্জে পানিতে ডুবে তিন শিশুর মৃত্যু হয়েছে। নিহতরা সবাই চাচাতো ফুফাতো ভাই বোন। গতকাল দুপুর দেড়টার দিকে করগাঁও ইউনিয়নের পাঞ্জারাই গ্রামে এ ঘটনাটি ঘটেছে। নিহতরা হল ওই গ্রামের রতীশ সরকারের ছেলে শ্রাবণ সরকার, জগাই সরকারের ছেলে শুভ সরকার এবং নোয়াগাঁও গ্রামের ব্রজলাল সরকারের মেয়ে অহনা সরকার। শ্রাবণ ও শুভ চাচাতো ভাই আর অহনা তাদের ফুফাতো বোন। তারা নবীগঞ্জ পৌর এলাকার জয়নগরে বসবাস করত। পাঞ্জারাই গ্রামে বেড়াতে গিয়ে এ দুর্ঘটনার শিকার হয়। বাড়ির আঙিনায় খেলার এক পর্যায়ে এক শিশু বাড়ির পুকুরে পড়ে যায়। তাকে বাঁচাতে গিয়ে বাকি দুজনও পানিতে ডুবে যায়। পুকুর থেকে শ্রাবণ, শুভ ও অহনার মরদেহ উদ্ধার করা হয়। আমতলীতে চার লিটার চোলাই মদসহ একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তার নাম আজিজ পেদা, বাড়ি কলাপাড়ার টিয়াখালী ইউনিয়নের রজপাড়া। বুধবার রাতে আমতলী পৌরসভার দুর্গা মন্দিরের পাশ থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এছাড়াও তিন কেজি গাঁজা সহ আমিরুল মাতবার নামে একজনকে গ্রেপ্তার করেছে আমতলী থানা পুলিশ। সে আমতলীর কাঠালিয়া গ্রামের মোস্তফা মাতবরের ছেলে। আজ সকালে গাজীপুর বন্দর মাধ্যমিক বিদ্যালয়ের সামনে থেকে তাকে গ্রেপ্তার করা হয়। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারে নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। পনেরো সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র পাঁচশো টাকায়। তিরিশ সেকেন্ডের বিজ্ঞাপন এক হাজার টাকা, পঁয়তাল্লিশ সেকেন্ডের বিজ্ঞাপন দেড় হাজার টাকা আর এক মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র দুই হাজার টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে পাঁচবার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন zero one double seven double five double six double four five নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর।
মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিত অংশ রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহার লঘুচাপের কেন্দ্রস্থল ও বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় ও উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল চুয়াডাঙ্গায় ছত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল কুতুবদিয়ায় চব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন ছাব্বিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা চুয়াল্লিশ মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। জাকসুর ভোট গণনা করা হবে হাতে। বরগুনায় ডেঙ্গুতে নতুন আক্রান্ত তেতাল্লিশ। মানিকগঞ্জে মাকে হত্যা করেছে ছেলে। চট্টগ্রামে বাবার ছুরিকাঘাতে ছেলে খুন। নরসিংদীতে চাচার হামলায় দুই ভাই নিহত। পানিতে ডুবে তিন ভাই বোনের মৃত্যু। আমতলীতে গাঁজা ও চোলাই মদসহ দুইজন গ্রেপ্তার। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন zero one double seven double five double six double four five নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে এস এম এস করুন zero one seven eight two nine seven three four seven eight নম্বরে। মোবাইল করবেন zero one nine five nine four three eight five four five নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। lokobetar F M dot O R G ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।